বন্ধুরা, অনেক বৃষ্টির পরে এখন আমরা কদম ফুল পাড়তে এসেছি। দেখুন গাছে কত কদম। ওই যে আমি গাছে কদমের ফাঁদও পেতে দিয়ে এসেছি, কদম ফাঁদে বেঁধে গিয়েছে। আসুন দেখুন আমি কীভাবে। এই যে বন্ধুরা, আমার গাছের তরমুজগুলো মারা গেছে। দেখুন কি কষ্ট হচ্ছে আমার এখন দেখে। ওয়াও, একটা তরমুজ হয়েছে তো। এই যে বন্ধু, একটা তরমুজ মরার সাথে সাথে আরেকটা তরমুজ হয়েছে। আবার এই যে এই ডালে আরেকটা তরমুজ আছে। এই যে মধ্যটা পা দিও না।
তোমার কাছে তো অনেক তরমুজ।
হ্যাঁ, এই যে আমার কাছে অনেক ফুলও আছে। এই যে আমার এখানে অনেক ফুল আছে। এই যে এখানে একটা আছে হচ্ছে তোমার কি গাছ এটাকে বলে জানো?
করলা গাছ।
হ্যাঁ, করলা গাছ। এবার আমি কদম পারবো দেখ। আমার এবার
বৃষ্টির পর আকাশটা অনেক সুন্দর। বাবু পড়ে যাবি। জারিফ, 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 জারিফ পারতে পারছে না কদম ফুল। কত সুন্দর কদম ফুল ফুটেছে। জারিফের পদ্ধতিতে, জারিফ, এটা তার পদ্ধতি, এভাবে সে কদম ফুল পাড়ে।
ওই তো, বেঁধে গেছে, বেঁধে গেছে। না, পড়ে গেল, পড়ে গেল। আমাকে তুলতে হবে ওই কদমটায়। আমার লক্ষ্য হয়ে হচ্ছে।
এদিকে মাঝখানে এসো।
এই তো বেঁধে গেছে আম্মু। আমি এবার এটাকে এই যে কদমের গোড়ায় বেঁধে গেছে। এবার আমি এটাকে তোমার প্রথমে করবো।
সাইডে যায় না জারিফ। দেখুন তার বুদ্ধি।
কদমটা
দেখুন আজকের আকাশটা কত সুন্দর।
বেঁধে গেছে। এবার দেখুন বন্ধুরা, আমি কি করে টানটা
দাঁড়াও, দেখাচ্ছি, দাঁড়াও না।
আমার হাতে অনেক জোরে লেগেছে বন্ধুরা। পড়ে গেল।
থাক, তোমাকে পারতে হবে না বাবু, এদিকে আসো। আজকের আকাশটা খুব সুন্দর। অনেকটা নীল, নীল আর সাদার। জারিফ থাক, জারিফ।
তাহলে আপনাদের আবার পরে অনেকগুলো কদম পেড়ে দেখাবো। এখন আল্লাহ হাফেজ।